তোমার প্রভুর পক্ষ থেকে নির্দেশ, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা আল্লাহর দাসত্ব ছাড়া অন্য কারো দাসত্ব করবে না, অন্য কারো ইবাদত করবে না। আর তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ, সদ্ব্যবহার, ভালো নম্র ব্যবহার করবে। এক নম্বর আল্লাহ বলছেন পিতামাতার সঙ্গে সদ্, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য, আল্লাহর কাজ করার জন্য এক নম্বর আল্লাহর কাজ, দুই নম্বর বলছে মাতা পিতার সাথে সদ্ব্যবহার। এক নম্বর কার কাজ?
আল্লাহ
আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। দুই নম্বর বলছে পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার জন্য। দুইটা কথা, এক নম্বর আল্লাহর কাজ, দুই নম্বর আপনার মাতা পিতার সাথে সদ্ব্যবহার। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, পিতামাতা থেকে কেউ যদি তোমার জীবদ্দশায় পাও অথবা যে একজনকে পাও, তাহলে তোমরা তাদের সঙ্গে কিরকম ব্যবহার করতে? আমার আল্লাহ বলেন একবারে এমন নম্র, এমন সদ্ব্যবহার করো যাতে পিতামাতা তোমার কাছ থেকে উহ শব্দ, আহ উহ এরকম কোনো ব্যবহার পিতামাতা না পায়, কোনোভাবেই যাতে তোমার সাথে পিতামাতা অসন্তুষ্ট না থাকে। এখন আমরা করিনি পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার। মাতা পিতার হক এবং অধিকার কি? মাতা পিতার অধিকার আছে ছেলে মেয়ের প্রতি, ছেলে মেয়েরও অধিকার আছে পিতা মাতার প্রতি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আদাবুল মুআশারাত এর ব্যাখ্যার ভিতরে মাতা পিতার যে হক, এই হকের আলোচনা করতে গিয়ে কয়েকটা পয়েন্ট তুলে ধরছে। এর মধ্যে এক নম্বর পয়েন্ট মাতা পিতার অধিকার, যে ছেলের তাইকা মেয়ের তাইকা মা বাপ এই অধিকারগুলা পাইতো, এই অধিকারগুলা পাইতো, মা বাপে ছেলে মেয়ের থেকে অধিকারগুলা পাইতো।
পাইবেন
কি পাইতো? এক নম্বর যে কোনো প্রকার কষ্ট না দেওয়া, কোনো প্রকার ছেলে মেয়ে পিতা মাতারে কোনো প্রকার কষ্ট না দেওয়া।
কষ্ট না দেওয়া।
কষ্ট দেয়নি, বুইরার ঘর বুইরা মরে না কেনে, বুন্নির ঘর বুড়ি মরে না কেনে, মা কনা তুমি বুঝো না, আমার তো বেশি বুঝো।
ঠিক ঠিক
বাবারে বুঝো এর ঘর বুঝায়া, এই বুঝায়া তুমি কয়দিন আগে বুঝে আসলা কই? তোমার তো এমন অবস্থায় ছিল, তুমি কথা বলতে পারতে না, তুমি সইতে পারতে না, তুমি চলতে পারতে না, তুমি হাঁটতে পারতে না, তোমার মা তোমার বাবা তোমাকে হাঁটতে শিখাইছে, বসতে শিখাইছে, খাবার খাইতে শিখাইছে, তুমি প্রস্রাব করতে তোমার প্রস্রাব করা শিখাইছে, ঠিক কিনা? ঠিক না? আমার বাবা হাঁটতে পারে না, দুইজনে টান মাইরা ধরো, এদিক থেকে এদিকে টপ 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 করিয়া ছেলেটা হাইটা হাইটা যায়, আবার মাঝখানে গিয়ে পড়ে যায়, ঠিক কিনা? বাবা হাঁটা শিখাইছে, মা হাঁটা শিখাইছে। এই মা বাবা যেই সময় নাকি বুড়া হয়ে গেছে, তুমি জোয়ান হয়ে গেছো, তুমি বলতাছো যে বুড়ার ঘরের বুড়া মরে না কেন? একজন মা, জনম দুঃখিনী মা, ছেলে বিয়া করছে, ঘরের ভিতরে বউ আনছে, বউয়ের কুমন্ত্রণা শুনিয়া ছেলে বউয়ের পাগল হইয়া মারে বলতাছে, মা গো, এবছর আর তোমাকে আমার সাথে রাখবো না, আলাদা কইরা দিমু, আলাদা কইরা দিমু। বউয়ে কুটকুট কইরা লাগাইছে, বুঝছেন না? তখন মা একটা জিনিস ছেলেকে বুঝাইবার জন্য কি যত্ন করিয়া কি আদর করিয়া যে মা লালন পালন ছেলেকে করছে, এটা বোঝাইবার জন্য ছেলেরে বলল, ঠিক আছে বাবা, তোমার কথা মানবো, আমারে আলাদা কইরা দিবা, আমার একটা শর্ত মানতে হইব। শর্তটা হইল কি, তুমি আজকে আমার লাগিয়া বাজার থেকে একটা আম আনবা, আম আইনা তুমি এই আমটা বুকের মধ্যে লইয়া রাখবা, বুকের মধ্যে নিয়ে রাত্র ঘুমাইবা, ঘুমায় সাইরা যখন রাত্র শেষ হইব সকালবেলা আমাকে আমটা দিবা খাওয়ার জন্য, ওই আমটা আমি খাইমু, তারপরে তুমি আমাকে আলাদা কইরা দিও, তুমি আমারে ভাত খাওয়ান লাগতো না। রাত্রের বেলা ছেলে বাজারে গেছে, বাজার থেকে গিয়ে একটা আম আনলেন। আম আনার পর বললে, আম্মা এটা কি বলো আসেনি, আর তুমি আমরা খাইলাও, সকালে খাওয়া লাগতো না। না না ছেলে, তোমারে দিছি এটা, তুমি আমরা বুকের মধ্যে লইয়া সারা রাত ঘুমাইবা, সকালে উঠটা দিবা, সকালে উঠটা দিবা। আম্মার মাথার কি দোষ নাকি? যাক, শেষমেশ একটা আবদার করছি, মাইন নাইলাই, কালকে তো জুদা করে দিব, আলাদা করে আত্রা করে দিব, ভাত খাওয়াইতাম না। তখন ছেলে ওই আমটা বুকের মধ্যে নিয়া বউ পাশে ঘুমায়া লইছে, বুঝছেন না নি? আমটা লইয়া ঘুমাই লইছে, আম একটা লইয়া ঘুমাই লইছে, কি ডঙ্গের একটা তামসা আরম্ভ করছে যে আম লইয়া ঘুমাই লইছে, আম খাইলে কি হয়? কুমন্ত্রণ আছে, কয় তুমি বেশি কথা কো না, সকালে আম্মা খাইব আম, সকালে আম্মা খাইব আমটা। ছেলে মনটা কিছু শক্ত করছে, আম্মা খাইব। এই আম যখন এক ঘন্টা দুই ঘন্টা চলে গেল, ওই আমটা বুকের ভিতর নিয়ে আসে, এক ঘন্টা দুই ঘন্টা যাওয়ার পর ছেলে ঘুমের ভিতরে নিদ্রাচ্ছন্ন হয়ে গেছে, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে। তন্দ্রাচ্ছন্ন হয়ে যাওয়ার পর ওই আমটা সাইডে পড়িয়া আমটা অর্ধেক সেফটায় গেছে। সেফটায় যাওয়ার পর ছেলের কাছে ঠান্ডা লাগতেছে, উঠলো, ওইটা দেখে আমটা সেফটায় গেছে। সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠিয়া রাত বারোটা বাজে, আমটা সেফটা আমটা লইয়া মার দরজার মধ্যে হাজির হয়েছে। মা, তোমার কি মাথায় দোষ নাকি? আস্তা রাত আমি এই আমকে কেমনে যতন করে রাখবো মা? ওই আমটা গো মা সেফটা হয়ে গেছে রাত্রে বারোটার সময়, তাড়াতাড়ি নেও আমটা তুমি কায়া ফালাও। তখন মা দুই চোখের পানি চারিয়া চারিয়া কান্দে আর বলে, ছেলে রে, তুমি যে আমাকে কালকে জুদা কইরা দিবা বলছিলে রাত্র পোয়াইলে, একটা আম যদি বুকের মধ্যে তুমি দুই ঘন্টা রাখতে না পারো, বারোটা বাজার আগের ছেলে আমটা সেপটা হয়ে যায়। তুমি যে সময় ছোট ছিলে রে ছেলে, তোমার বুকে নিয়া একদিন দুই দিন নয়, আমি দুইটা তিনটা পাঁচটা বছর পর্যন্ত তোমার বুকে নিয়ে আমি ঘুমাইছি। তোমারে যদি আমি মা এমন ভাবে ঘুমাইতাম তোমার মতো, তাহলে তুমি আজকে বড় বেটা হইতে পারতে না, বিয়া করতে পারতে না, তোমার হাত পাও সেপটা হইয়া তুমি মারা যাইতে, ঠিক না ঠিক না? স্যার এমন জোরে চিৎকার মারছে, মা জননী গো, আমি কাকে জুদা কইরা দিমু গো, কাকে হাতরা কইরা দিমু গো? মা ছেলে আমজা মারা ধরছে, মা আমি আপনাকে জুদা কইরা দিমু না, আপনাকে আত্রা করবো না। তামাম দুনিয়া মাতাকে আত্রা হইতে পারে, পার্থক্য হইতে পারে, মা গো তোমার আমি আর পার্থক্য করবো না, আমি বুঝা গেছি। খেদমতে মা দরফে দর কুন এখতিয়ার, তাকি বাসি দরদু আলম বখতিয়ার, মাইলে মুমেন সুয়ে মুমেন মিশওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশওয়াদ, আন্দর আদর কিজবদন জানম বদি, আজ জাহা বানুর ইমানম বরি। এই হইল গিয়া এক নম্বর, কোন প্রকার কষ্ট দেওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে কথা বা আচরণের মধ্যে সম্মান করতে হইব। কথার মধ্যে, কথা বুঝেন, আব্বা কইছে এই বেটা এই কাজটা, কোদাল মারতা না, কোদাল মারে না। মাতা পিতা যদি একটা হরমাইশ দে, নির্দেশ দে, তে কুদান মারে না, পারতাম না। বাবা রে বাবা, কি গলার পাওয়ার! এই গলার পাওয়ার তোমার ছিল নি ও মিয়া, ওই গলার পাওয়ার তোমার ছিল না, ওই গলা দিয়া তুমি কথা বলতে পারতা না, এমন একটা সময় তোমার ছিল। হা হা হা, আব্বা আব্বা আব্বা, আম্মা আম্মা আম্মা, হুয়া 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 তুমি করতা গো, তোমার গলার মধ্যে কথা ছিল না। ওই কথা শিখাইছে তোমার মা বাবার উসিল্লায় আমার আল্লাহ, ঠিক কিনা ঠিক না?
ঠিক।
এটা হলো দুই নম্বর, কথার মধ্যে কোনো কষ্ট দেওয়া যাইব না। তিন নম্বর হচ্ছে ইসলামী বিষয়ে সমর্থন করা। যে কোনো একটা বিষয় পরামর্শ মিটিং বলে, ইসলামী বিষয় বলে বুঝ পরামর্শ করতেছে পরিবারের সবাই, এ সময় সমর্থন করতাম মা বাপরে। মা বাপে একটা কথা কইলে কইতা ঠিক আছে আপনারটা, সমর্থন কর্তা না, কই চুপ তুমি বুঝো না আমি বুঝি,
ঠিক।
এটা কইতা নি না আব্বাটা ঠিক আছে, না না ঠিক হইলো আব্বার তো মনে কষ্ট দেয়, বুঝে না বেশি বুড়ো হয়ে গেছে কেন, না আব্বাটা ঠিক আছে কইয়া পরে আম্মার কয় আম্মা এটা আব্বা বুঝেন বুঝেন না নি, প্রথম কইতা আব্বাটা ঠিক আছে, ঠিক না ঠিক আছে কয় সান্ত্বনা দিতা, আম্মারটা ঠিক আছে কয় সান্ত্বনা দিতা, ঠিক কিনা ঠিক না?
ঠিক।
কোনোভাবেই তাদেরকে তুমি আচরণের মাধ্যমে কি করা যাইতো না, কষ্ট দেওয়া যাইতো না। চার নম্বর হলো অর্থ দিয়া তাদেরকে সাহায্য করা, টাকা পয়সা অর্থ দিয়া সাহায্য, যদিও কাফের হো মা বাপ, যদিও মা বাপ যদি কাফেরও হই তারপরও টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করা নাকি তা মা বাপের কাপড় কেন দিব, ফান গয়না দিব কে, অন্য মানুষে না আপনি? মা বাপের খাওয়াইব কে, আপনি না অন্য মানুষে? আপনি খাওয়াইতে। এটা হলো গিয়ে সেরা, এটা হলো গিয়ে মাতা পিতার অধিকার প্রাপ্য। এটা জীবিত থাকা অবস্থায় চারটা। যদি আব্বা মা মরে থাকা, আপনি মনে করেন আব্বা মার লগে খুব কেফা আছিলেন, গুসা ছিলেন, বাপ মা মরে গেছে গা, এখন তো রাগ নাই, রাগ আসেনি, এখন কি করতেন? আমি যে ভুল করলাম, আমার আব্বা আম্মার সাথে আমার খুব রাগ ছিল, এখন যেহেতু আমার আব্বা আম্মা মরে গেছে কি, এখন কি করি উপায়? হাদিস শরীফের ভিতরে, মাসনাদে আহমদের ভিতরে, মিশকাতের ভিতরে কিছু উপায় লেখছে, কিছু উপায় লেখছে, কইতাম নি?
কোন কোন
তখন আব্বা মা মরে গেছে কি, এখন কেমনে মাফ নিবেন? আপনার প্রতি বেজার, আপনি ছিলেন না মরার সময়, আপনার প্রতি রাগ, এখন মইরা গেছে, মাফ কেমনে নিবেন, কি করবেন, করণীয় কি কইতাম নি?
কোন কোন
করণীয় এক নম্বর করণীয় হচ্ছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এর কয়েকটা কারণ দেখেন, এর মধ্যে এক নম্বর করণীয় দোয়া করা। কি করা? আব্বা আম্মার জন্য দোয়া করা, নফল সৎকা করা, দান খয়রাত করা। কি করা? নফল সৎকা, দান সৎকা করা, দোয়া করা। দুই নম্বর হচ্ছে আব্বা আম্মার বন্ধু বান্ধব আছে না নেই? বন্ধু বান্ধবের কাছে তাদেরকে, তাদের সাথে সদাচরণ করা, তাদেরকে টাকা পয়সা দেওয়া, তাদেরকে আপ্যায়ন করা, তাদেরকে সম্মান করা, তাদেরকে আব্বা আম্মার লাগান শ্রদ্ধার পাত্র হিসাবে রাখা, ঠিক কিনা? তিন নম্বর হচ্ছে মা বাপ যদি কোনো ঋণ তুইয়া যা, আপনি ছেলে মেয়ে হিসাবে ঋণটা কি করা, আদায় করা, পরিশোধ করে দেওয়া। তিন নম্বর এটা কি করা, ঋণ পরিশোধ করা। চার নম্বরে আব্বা আম্মার কবরস্থানে গিয়া কবর জিয়ারত করা। কি করা?
জিয়ারত করা
ডাইরেক্ট কবরে গিয়া আপনি কবরের কাছে গিয়া ডাইরেক্ট সূরা কালাম পড়ে কবর জিয়ারত করা, দোয়া করা। মন থাকবো? এই সাইডটা হইলে গেছে মরণের পরে। যদি এই সাইডটা করেন, আপনার আব্বা মা যদি অসন্তুষ্ট থাকে, কার্য থাকে, আপনার আব্বা মা মারা যা, তারপর আপনি মাফ পাইবেন, মাফ পাইবেন। হাদিসের ব্যাখ্যা লেখছে। এখন খালি আব্বা আম্মারই অধিকার। আব্বা আম্মারে কথা কথা কইতে পারতাম না, জোরে কইতে পারতাম না, কষ্ট হইব, হে দোয়া করতাম কবরের কাছে গিয়া। এখন ছেলে মেয়ের তো কিছু অধিকার আছে, মা বাপে কিছু অধিকার ছেলে মেয়ে দিতে হইব না?
আছে, দেউন লাগবো।
ছেলে মেয়েরও কিছু অধিকার আছে, ছেলে মেয়ে হিসাবে তাদেরকে আপ্যায়ন কতটুকু করতো না করতো, এটাও লেখছেন। এটা লেখছেন এক হাদিসের ভিতরে, এটা একবারে বিস্তারিত হবে এই ছেলে মেয়ের অধিকার সম্পর্কে লেখছে যে মিশকাত শরীফের ভিতরে লেখছে চারশো বিশ নম্বর হাদিস। কত?
চারশো বিশ নম্বর হাদিস।
চারশো বিশ নম্বর হাদিস। কি লেখছে? পিতা মাতার উপর সন্তানের হক বা অধিকার। এক নম্বর, ছেলে মেয়ে যখন হইব, ছেলে যে সময় জন্মগ্রহণ করব, ছেলের ভালো সুন্দর একটা নাম রাখবা। কি রাখবা?
না
সুন্দর একটা নাম রাখবা, ভালো ইসলামী সুন্দর নাম রাখবা, নাকি নাট বল্টু স্ক্রুপ রাখবা?
জি না, ভালো না।
হ্যাঁ, নায়ক সালমান শাহ, শাবনুর, নায়কের নাম দিকের নাম রাখে শাহরুখ খান নাকি তা? ইসলামী নাম রাখবা, এটা ছেলের হক। বে ইসলামী নাম তুমি রাখতে পারবা না, ইসলামী নাম রাখতে হইব। ইসলামী নাম রাখার পর ছেলে জন্মগ্রহণ করার পরে ছেলের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হইব, ঠিক কিনা? ঠিক কিনা? ভালো একটা নাম রাখতে হইব। সাত দিনের দিনে চুল মুন্ডন করে চুল পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সদকা করতে হইব। পারলে আপনি আকিকা করবেন, না পারলে সমস্যা নাই। এগুলা কি সন্তান পাইতো না নি? ভালো একটা নাম রাখবা, নাম তো রাখো না, ডিস্কো মিসকো ফলি টলি পলি এগুলো নাম রাখে, যেগুলো নাম ইহুদি খ্রিস্টানদের নাম, ভালো নাম রাখে না, নামেরও কিন্তু আসর পয়রা যায়, ঠিক কিনা? ঠিক কিনা?
ভালো নামের গুণে কিন্তু আপনাকে হাসরের মাঠে ডাক দেওয়া হইব। আব্দুল কাদের কই, বায়েজিদ বোস্তামী কই, সব বায়েজিদ বোস্তামী গিয়ে উপস্থিত হইব। আরে আমি তো এক আব্দুল কাদের ডাক দিলাম, তোমরা আব্দুল কাদের জিলানী সহ হাজার হাজার আব্দুল কাদের আইছো। নামের গুণে মানুষ কোনো সময় জান্নাতে যাইতে পারবো, ঠিক না ঠিক না? এজন্য ইসলামী নাম রাখতে হইব, নাট বল্টু স্ক্রু রাখলে চলবে না, নাম রাখতে হইব ভালো, ঠিক কিনা ঠিক না? এটা হইলো ছেলের অধিকার ফা। এই শুধু একটা নয়, দুই নম্বরে তুমি কি করবা? আন্তরিকতার সাথে লালন পালন করবা। কে সাথে? দুই নম্বরে আন্তরিকতার সাথে লালন পালন করবা। লালন পালন কেমনে করবা গো? ছেলে মেয়েরে লালন পালন করার আগে আরো কয়েকটা কথা কইতাম নি, কইতাম নি।
কোন কোন
এই ছেলে মেয়ে তো অধিকার পাইব, সেই ছেলে মেয়েরে তুমি গর্বে নিয়ে কি করছো? হারাম খাইছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, সুদ এবং ঘুষের টাকা খাইছো। সুদ ঘুষ খাওয়ার কারণে এই সুদ ঘুষের অ্যাকশনে তোমার রক্ত হইছে, তোমার মাংস হইছে। সুদ ঘুষের টাকা দিয়া তোমার রক্ত হইছে, মাংস হইছে, শরীর মোটা হইছে, তুমি উঁচা হইছ। তুমি ছিলে তিন তিন হাত লম্বা, তুমি হয়ে গেছো সাড়ে তিন হাত। তোমার বডি ছিল দেড় ফুট, তোমার বডি হয়ে গেছে দুই ফুট। সুদ এবং ঘুষ হারামের টাকা খাইয়া, হারামের টাকা খাইয়া তুমি সন্তান জন্ম দিলে, তোমার ওই যে বউয়ের ভিতরে, বউয়ের গর্ভে যে তোমার সন্তানটা হয়েছে, তুমি যে হারাম দেয়া অ্যাকশন করলা, তুমি হারাম দেয়া জন্ম দিলা, হারাম খাইলা, হারাম গুস্ত থেকে রক্ত মাংস হইল, গুস্ত মাংস থেকে বীর্য হইল, সেই বীর্য তোমার বউয়ের গর্ভে গেল, সেই গর্ভে যাওয়ার পর এই গর্ভের সন্তান তোমার হারাম ওয়ালা হারাম জাদা হইব, ঠিক কিনা ঠিক না? ওই সন্তান দিয়ে তুমি কথা শুনাইতে পারবে না। হুজুর আমার ছেলে কথা শুনে না, আমার মেয়ে কথা শুনে না, কেন শুনে না জানেননি? আপনি তো ঘুষের টাকা খান, ঘুষের টাকা খাইয়া আপনার ছেলে জন্ম দিয়েছেন। আপনি তো সুদের টাকা খান, আপনি সুদের টাকা খাইয়া আপনার ছেলে জন্ম দিয়েছেন, এই জন্য আপনার ছেলে আপনার কথা শুনবো না, ঠিক কিনা ঠিক না? এই সুদের অ্যাকশন আছে নাই? সুদের অ্যাকশন আছে, আছে। হাদিস এবং তাফসীর কিতাব গাড়াগাড়ি করলে পাইবেন, মুফাসসির যারা তারা বুঝবো। ও মুসলমান ইমানদার, এজন্য হারাম খাওয়া যাইব না, হারাম খাইলে হারাম জাদা হইব, ঠিক কিনা ঠিক না? এই দুই নম্বরে আপনার এই যে গর্ভের ভিতরে আপনার গর্ভের, আপনার বউয়ের গর্ভের বাচ্চা আছে, এই বাচ্চাকে নিয়ে আপনার বউয়ে ল্যাংটা ল্যাংটা ছবি দেখে, ডিস দেখে, দেখি না দেখি না, ঠিক কিনা ঠিক না? তোমার বউয়ে ঘরের মধ্যে বৈশা বৈশা আমার গর্ভের মধ্যে সন্তান, তুমিও বউরে আদর কইরা গো আমার একটা মাত্র সোনার ময়না বউ গো, কলিজার টুকরা গো, তুমি বিদেশ থেকে ফোন দিয়া ভিডিও কলে দেখাও, বউরে তুমি তিন হাত লম্বা একটা মোবাইল কিনা দিছ, এই মোবাইল বউয়ে বয়া বয়া আজাইরা কোনো কাম নাই, সারাদিন শুধু খালি কুডুস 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 মোবাইল দেয়া করে, আর অশ্লীল ছবি দেখে, কিরণমালা দেখে, এই দেখে সেই দেখে, ডিসেন্টিনা দেখে, এগুলো দেখা ওই সন্তান যে, এই সন্তান যে পেটের ভিতর আছে গর্ভে, ওই যে ডিস দেখলো, লেংটা ছবি দেখলো, ওই ছবি দেখার কারণে আল্লাহর হাবিব বলেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যে ব্যক্তির ভিতরে, যে ব্যক্তির গর্ভে সন্তান থাকবো আর ডিসেন্টিনা এই উলঙ্গপনা দেখবো, উলঙ্গপনার উলঙ্গপনা আসর সেই সন্তান পাইব। সে দেখবেন যে বড় পর্দা করে না, তোমার কথা মানে না, উলঙ্গ হয়ে চলে, মাথার মধ্যে কাপড় দেয় না, বুকের মধ্যে কাপড় দেয় না, যেমনে মন চলে এমনে চলে, কথা মানে না কেন? কারণ এটা জন্ম দেওয়ার সময় ফেডের সময় রাখছিলা, এ সময় তুমি ডিসেন্টিনা এবং টেলিভিশন এবং অশ্লীল ছবি গান বাজনা শুনছিলা, ঠিক না ঠিক না?
ঠিক।
এজন্য সন্তান জন্ম দেওয়ার সময় এগুলো হইল সন্তানের অধিকার, সন্তানের হক, সন্তান প্রাপ্য পিতা মাতা থেকে, ঠিক না? ওই গাছ ভালো তো ফল ভালো, গাছ নষ্ট তো ফল নষ্ট, ঠিক না ঠিক না?
ঠিক।
এর কোম্পানি যদি ভালো হয়, প্রোডাকশনের মালটাও ভালো হইব, ঠিক কিনা ঠিক না?
ঠিক।
প্রোডাকশনের কোম্পানি যদি পচা হয়, মালটাও ফসা বাইরে হইব, ঠিক না ঠিক না? এই তোমার বউ রাস্তা দিয়ে হাইটা যায়, ফেটটা বাসায় বাসায় যায়, ঠিক কিনা ঠিক না?
ঠিক।
তোমার বউ রাস্তা দিয়ে হাইটা যায়, কমর মুসরায় মুসরায় যায়, আর একজন দেখতো এটা হইলে গিয়াছে না, ওই তোমার সন্তানের অধিকার নষ্ট করছে। এক বেড়ার লগে বিয়া হইছে, বিদেশ গেছে পাঁচ বছর তাকে দেখা গেছে যে ছয় বছর নম্বর বছরে তুমি আও না, ছয় নম্বর বছর দেখা যায় টেঙ্কু মিয়ার সাথে তোমার বউ বাইক গেছে গা, ঠিক কিনা ঠিক না? ওই যে ফেট ফিট ফেট ফিট দেখাইছে, ফেট ফিট দেখানোর কারণে ফেট ফিট দেখে আর এক বেটা আকর্ষণ করছে, কয়টা আমি বিয়া করবো, টং টং বাব লাগাইয়া লাইন কইরা সে বিয়া করছে, ঠিক না ঠিক না? এটা দোষ হইল সন্তান মাতা পিতা যদি বালা হই সন্তানও বালা হই, মাতা পিতা যদি খারাপ হই সন্তানও খারাপ হইব, ঠিক না ঠিক না?
ঠিক। ঠিক।
ঠিক না?
ঠিক।
কইতাম নি আব্দুল কাদের জিলানীর নাম শুনছেন? নাম শুনছেন আব্দুল কাদের জিলানী? ওই আব্দুল কাদের জিলানী ফেডের ভিতরে আসর পড়ে, এটা বোঝানোর জন্য আব্দুল কাদের জিলানী এমন একজন বড় আল্লাহর ওলি ছিলেন। আব্দুল কাদের জিলানী কেমন আল্লাহর ওলি ছিলেন? মার গর্ভে তাকিয়া, ফেডের ভিতরে তাকিয়া আঠারো পারা কোরআনের হাফেজ আল্লাহ বানায়া দুনিয়াত পাঠাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে হইছে জানেননি? জানেননি?
আব্দুল কাদের জিলানীর মা কোরআনের হাফেজা ছিল। আব্দুল কাদের জিলানীর মা কোরআনের হাফেজা ছিল। আব্দুল কাদের যে সময় আব্দুল কাদের জিলানীর মার গর্ভে ছিল গো, মার গর্ভে থাকা অবস্থায় আব্দুল কাদের জিলানীর মা প্রতিদিন প্রতিদিন কি করতো জানেননি? এই যে কোরআন শরীফ পড়তো, কি করতো?
কোরআন শরীফ পড়তো।
কোরআন শরীফ পড়তো। ওই কোরআন শরীফ পড়তো আর আব্দুল কাদের জিলানী ফেডের ভিতরে থাকা ওইটা শুনতো, শুনিয়া শুনিয়া ফেডের ভিতরে আসর গেছে গো, কোরআনের অ্যাকশন গেছে পেটের ভিতরে। এখন যদি আপনার বউ বাগনি যদি ওই যে ফেডের মধ্যে বাচ্চা রাখিয়া, গর্ভের মধ্যে বাচ্চা রাখিয়া গান যদি গাই বুকটা ফাটা যায়, তাহলে বুকটা ফাটা যায় মনে করেন পেটের ভিতরে বাচ্চার আসর হইব ঠিক না ঠিক না? আব্দুল কাদের জিলানীর মা ফেডের মধ্যে রাখিয়া কোরআন শরীফ পড়ছে, এক পারা দুই পারা আঠারো পারা কোরআন শরীফ পড়ছে। আঠারো পারা কোরআন শরীফ পড়ার পর আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করার পরে যে সময় একটু কথাবার্তা কইতে পারে, মক্তবে হুজুরের কাছে দিছে, হুজুর আমার ছেলেটাকে একটু পড়াইয়েন। হুজুরে যে সময় আব্দুল কাদের জিলানী পড়া বিসমিল্লাহির রহমানির রহিম, ক হুজুর আমি পারি, হুজুর আমি পারি।
পারি।
তুমি পারো কেমন? ক পারি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক হুজুর এটাও পারি। কুমা ক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক এটাও পারি। দুই নম্বর সূরা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কইডো পারি কুমা। একে একে কইতে কইতে এক ফারা দুই পারা নয়, আঠারো ফারা পর্যন্ত আব্দুল কাদের জিলানী পড়তে পড়তে মুখস্থ হুজুরকে শোনা রাইছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কেমনে হয়েছে মিয়া? ছোট বাচ্চা প্রথম দিন মক্তব গেছে, আঠারো ফারা কোরআন হাফেজ, আল্লাহু আকবার।
আল্লাহু
এই মর্দে মুসলমান হো তু, মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন। কেমনে হইল? ফেরের ভিতরে তাকিয়া এটার আসর পড়ছে আব্দুল কাদের জিলানী, তার ফেরের ভিতরে তাকিয়া এগুলা শিখছে, ঠিক না ঠিক না? এজন্যই মা বাবার আসর কিন্তু পরে কি পরে, মাতা পিতার আসর কিন্তু সন্তানের প্রতি হান্ড্রেড পার্সেন্ট পড়ে। এজন্যই মাতা পিতার আসর যেহেতু পড়ে, এজন্যই এরকম সাবধানের সাথে কিতা করতে হইব, চলাফেরা করতে হইব। আরে মুসলমান ইমানদার, আমাদের মা জাতি যদি ঠিক হয়ে যায় তাহলে আমাদের সব ঠিক হইব, ঠিক না ঠিক না?
এই মার কথা তুমি ঠিক মতে মানে চলো। বাইজিদ বুস্তামির নাম শুনছেন নি? কথা কই না রে, কথা কই না রে। বাইজিদ বুস্তামির নাম শুনছেন নি? ওই বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি এমনিতে হই নাই, মা দোয়া করছে বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? ওয়াইসুল কুরুনির নাম শুনছেন নি আপনারা? ওয়াইসুল কুরুনি পাগলা, হ্যাঁ কি করে?
বাংলা।
হ্যাঁ পাগলা ওয়াইসুল কুরুনি, ওয়াইস কুরুনি মার এত খেদমত করত, মার খেদমতের কারণে রাসূলের যুগ পাইছে, কিন্তু রাসূলের সাক্ষাৎ হয় নাই। আল্লাহু আকবার। রসুলের যুগ পাইছে, সাহাবা হওয়ার অধিকার রাখে, কিন্তু তারপর রসুলের সাক্ষাৎ হয় নাই। কেন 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 গো? মাতা পিতার এত খেদমত করছে, মাকে চাইরা কোনো দিকে আব্দুল ওই যে ওয়াইসুল কুরুনি মাকে চাইরা কোনো দিকে যায় না। নবী বললেন, ও ও ওমর, ও আবু বকর, ও আলী উসমান, শুনো, আমার একটা পাগলা আছে রে ওমর, ও উমর, একটা পাগলা আছে, আমার আশিকে তো আশিক, এই পাগলাটা কিন্তু আইব, আইলে তুমি এই জুব্বাটা এই পাগলারে আমার দিয়া দিও।
সুবহানাল্লাহ।
ওই পাগলা মার জন্য এত পাগল, মার খেদমত করতে গিয়া ওই পাগলা আমি নবীর সাথে দেখা করার টাইম পাই না। খেদমতে মা দরফে দরকুন এখতিয়ার, তাকি বাসি দরদু আলম বখতিয়ার। মা জাতি যদি ঠিক হয়ে যায় তাহলে সন্তান হইব কি আল্লাহর ওলি, ঠিক কিনা? ঠিক না? এই রাস্তা দিয়ে হাইটা যায়, হাই আল্লাহ।